রিলেটেড একটা সমস্যার জন্য। আর আপনারা জানেন ইভ্যালি এবং হচ্ছে কিউকম একটা বড় ধরনের ই-কমার্স দারাজের মতোই, কিন্তু ব্যাপারটা হচ্ছে দুই হাজার একুশ সালে আমাদের কাছ থেকে পেমেন্ট নেওয়ার পরেও সরকার যে এসক্রো সিস্টেম বিল্ড আপ করেছিল জুলাই মাসের এক তারিখ হতে, সেই টাকাটা আমরা সেই মাধ্যমে এসক্রো সিস্টেমের পদ্ধতিতেই আমরা পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আমরা বিভিন্ন কোম্পানিতে একটা, আমি ব্যক্তিগতভাবে একটা হুন্ডা অর্ডার করি, কিন্তু দিন শেষে আমরা কোনো সমাধান পাই নাই।
আচ্ছা, আজানের জন্য আমরা পাঁচ মিনিট বিরতি নেই। আজানের জন্য আমরা পাঁচ মিনিট বিরতি নেই, আজানটা শেষ হোক।
এবং এসক্রো সিস্টেমের মাধ্যমে এটা বলা ছিল যদি আমরা কোনো পণ্য না পাই সেক্ষেত্রে পঁয়তাল্লিশ দিনের মাধ্যমে এসক্রো সিস্টেমের পেমেন্টের সিস্টেমে আমাদের যে মাধ্যমে আমরা পেমেন্ট করেছি সেই মাধ্যমে আমাদের কাছে ফেরত আসবে। কিন্তু দিন শেষে এটা সরকার সরকারিভাবে এটার কোনো সমাধান আমরা পাই নাই। আমরা বলতে চাই আমরা সমাধান চাই, আমরা উচ্চপদস্থ লোকদের সাথে কথা বলতে চাই। আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে অলরেডি আমরা কথা বলেছি, উপসচিব স্যারের সাথে কথা বলেছি, আমরা তাদের কাছে সমাধান চেয়েছি এবং তারা আমাকে আশ্বাস দিয়েছে আগামী পঁচিশ তারিখ আমাদের হচ্ছে একটা প্রেস রিলিজ আছে স্যারদের, আলাদা একটা প্রেস রিলিজ আছে স্যারদের, তো ওনারা বলেছেন যে আমাদের কিছুটা সমাধান করবেন এবং ক্যাবিনেটে তাদের মিটিং আছে। আমরা চাই, আমরা সমাধান এমনভাবে চাই, আমরা সকলের সমাধান চাই, আমরা কোনো অ্যাডমিনদের মাথা কিনাইতে চাই না, দুই চারজনের কথা বলে আমাদের যে থামায় দিবে সেটা আমরা চাই না। আমরা চাই সাধারণ গ্রাহক যারা আছি এসক্রো সিস্টেমের মধ্যে যে টাকাগুলো রয়ে গেছে গত চার বছর যাবত, এই টাকার আমরা ফেরত চাই। এটাই ছিল আমার কথা।
আপনারা কিভাবে এই এসকিউর মাধ্যমে?
আমরা সরকার প্রদত্ত হয় দুই হাজার একুশ সালে ওনারা একটা প্রেস বিজ্ঞপ্তি দেয় যেটাতে জুলাই মাসের এক তারিখের পরে যারা হচ্ছে পেমেন্ট করবে এই টাকাটা এসক্রো সিস্টেমে সুন্দরভাবে সুরক্ষিত থাকবে। কিন্তু দিন শেষে আমরা দেখতে পেলাম সুরক্ষিত থাকার নাম করে সেটা কোনো সুরক্ষিত টাকা নয়, আমাদের টাকা উল্টো নানা জায়গায় নানাভাবে চলে যাচ্ছে। আমরা চাই আমাদের সমাধান, এবং আমরা এই বিষয়ে যদি রিপন মিয়ার সাথে যোগাযোগ করতে চাই, তারা বিভিন্নভাবে পুলিশের মাধ্যমে হেনস্থা থেকে শুরু করে উচ্চপদস্থ অনেক জায়গা থেকে আমাদের কাছে ফোন আসে যে আপনারা থেমে যান। কিন্তু আমরা এবার সর্বশেষ কথা বলতে চাই, আমরা যে পর্যন্ত সমাধান না পাবো আমরা রাজপথ ছাড়বো না। আর আমরা জানি রাজপথ কখনো বেইমানি করে না।
আপনি কত টাকার পণ্য কিনেছিলেন?
আমি পণ্য করেছি একটা হুন্ডা অর্ডার করেছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
কোনটা পান নাই?
আইনি পদক্ষেপের জন্য আমরা সর্বপ্রথম ভোক্তা অধিকারে গিয়েছি। ভোক্তা অধিকারের পরিচালকরা বলেছেন ওনারা যে কোম্পানির নামে মামলা থাকবে সেই কোম্পানি নিয়ে কাজ করতে পারে না, ওনারা শুধু বাজার মনিটরিং করছে, কিন্তু পাশাপাশি আমাদের দিকটা আমাদের দেখা উচিত। এর জন্য শুধুমাত্র ভোক্তা অধিদপ্তর নয়, আমরা বাণিজ্য মন্ত্রণালয়ে গিয়েছি, আমরা উপদেষ্টা এবং হচ্ছে সচিব এবং আমাদের উপসচিব স্যারের কাছেও আমরা আমাদের লিস্ট প্রদান করেছি, আমরা যারা ভুক্তভোগী গ্রাহক আছে।
যেহেতু আপনাদের ঘটনা ঘটছে প্রায় চার বছর যাবত, এই চার বছরের মধ্যে আপনার কোনো পদক্ষেপ কি নিয়েছিলেন?
জি, আমরা পদক্ষেপ নিয়েছি, আমরা বারবার তাদের অফিসে গিয়েছি, তারা কমিশন বাণিজ্য করেছে, কমিশন বাণিজ্যের মাধ্যমে আমাদের কাছ থেকে উল্টো টাকা চায় যে আপনার টাকা আসবে, আপনি কিছু টাকা দেন, দশ বিশ হাজার করে টাকা দেন, তাহলে হয়তো সমাধান পাবেন। কিন্তু দিন শেষে কোনো সমাধান তারা করে নাই।
তখন প্রশাসনের কাছে যান না আপনারা?
জি,
তখন কাছে যান না আপনারা?
আমরা প্রশাসনের কাছে গেলেও, কারণ পূর্ববর্তী সরকার সম্পর্কে আমরা সবাই জানি, তারা প্রশাসনটা কিনে রেখেছিল, আমাদের কথা তারা শুনে নাই। কিন্তু যেহেতু নতুন সরকার এসেছে, আমরা নতুনভাবে বুক বাঁধতে শিখেছি। আমরা চাই নতুন সরকারের আদলে উপদেষ্টা মণ্ডলীর দৃষ্টিগোচর করতে যে আমরা কত কষ্ট করে দিন দিন দিনপাত করতে করছি এবং আমরা এটা সমাধান চাই, তাদের কাছে আমরা সমাধান চাই।
এখন কি এখন কি কোম্পানিটা কি চলমান আছে নাকি বন্ধ হয়ে গেছে?
জি জি এখনো কোম্পানি চলমান আছে, কিন্তু আমাদের গ্রাহকদের কোনো সমাধান তারা দিচ্ছে না। তারা দিচ্ছি দিচ্ছি করে দু একজনের সমাধান দেয়, কিন্তু দিন শেষে আমরা কোনো সমাধান পাই না।
আর এখন আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন আপনারা যে ই কমার্সের?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, ই-কমার্স একটা অবশ্যই ভালো জায়গা।
আসসালামু আলাইকুম।
ই-কমার্স আমাদের বর্তমান জীবনে খুবই জরুরি, কিন্তু আমাদের যে টাকাটা এসক্রো সিস্টেমে যেটা থাকবে বলেছে সেই টাকাটা যেন আমরা ফেরত পাই, এটাই ছিল আমার বক্তব্য।
লম্বা বলবো না, জাস্ট আপনারা যারা কাভার করছেন তাদের তাদেরকে আমরা বলতে চাই এইটুকুই, আমাদের যে মেসেজটুকু, আমরা আমাদের টাকা আমরা আমাদের।